আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম স্পোর্টস একটি ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো হচ্ছে Sinister এবং দান্তের মধ্যে যেই কন্ট্রোভার্সিটা চলতেছিল। অ্যান্ড সবাই বলতেছিল যে dante যেন সেইটার সাথে মিটমাট করে নেয় সিনিস্টারের সাথে। অ্যান্ড তারা তো পিএমএসএল এর যে ওয়াচ পার্টিটা ছিল, এই ওয়াচ পার্টি করতেছিল। অ্যান্ড লাইভে সবাই বলতেছিল যে তারা মিটমাট করে নেয়, dante সিনিস্টারের কল দিয়ে সব কিছু হচ্ছে ঠিক করে নেয়। অ্যান্ড এয়ারটেল ইভেন্টও তাদের দেখা হয়েছিল। অ্যান্ড আনফর্চুনেটলি তাদের একসাথে বসিয়ে দেওয়া হয়, সেইখানে দান্তের সাথেও কথাও হয় সিনিস্টারের। অ্যান্ড তাদের সব কিছু ঠিক হয়ে গিয়েছে বলে dante, অ্যান্ড কল দিতেও বলে। এখন এই বিষয়গুলো নিয়ে বা এইটা ঠিক হয়েছে কিনা সেই বিষয় নিয়ে sinister লাইভে কথাবার্তা বলে দুই তিন দিনের মধ্যেই। অ্যান্ড সেইটা থেকে একটা ছোট্ট ক্লিপ আপনাদের প্লে করে দেখাবো।
দান্তের সাথে যে আমার ঝামেলাটা হয়েছিল টিম পাল্টানোর পরে, হেতে যে টিম আমার ভেঙ্গা দিছিল, এরপরে দান্তের সাথে আমার ঝামেলা ঠিক হয়েছিল কিনা, ওর লগে আমার কত বড় ঝামেলা ছিল টিম ভাঙা নিয়ে, বা হেতে আমার টিম যা ভেঙ্গা দিল, বাকি প্লেয়ার গুলো টিম নিজে নিজে টিম বানাইলো, হ্যান করলো, বহুত কিছু করলো, ঠিক আছে। করার পর এদের সাথে আমি ঝামেলা ঠিক করিনি, ঝামেলা কিন্তু ঠিক হয়েছিল, আমরা একসাথে ট্যুর পর্যন্ত দিছি। ওই কাহিনীর পর আমি সিক্স নাইন নাইট dante আমরা এক লগে জ্যাক্স এক লগে ওইটার পরে ট্যুর পর্যন্ত দিছি, ঠিক আছে। এখন এতের লগে আমার ধরেন এত কিছু ঝামেলার পরেও যা যা করছে সব ভুলে এতের লগে আমি ঠিক করছি, ঠিক আছে। ঠিক করার পরে দুই দিন পর পর যদি আপনারা আবার খোঁচা মারে, আপনার ভাল লাগবে? হ্যাঁ আপনারাই বলেন, দুই দিন পর পর যে আবার আপনারা খোঁচা মারে আপনার ভাল লাগবে? এমনি তো ধরেন দুই দিন পর আহ খোঁচা, এই খোঁচা খোঁচা মারামারি তো চলছেই, বুঝছেন? খোঁচা কিছু হলে এ ওয়ান ফ্যান রে খোঁচা মারে, বা এ ওয়ান রে এ ওয়ান ফ্যান রে খোঁচা মারা মানেই তো আমারে খোঁচা মারা, এ ওয়ান রে খোঁচা মারা মানেই তো আমারে খোঁচা মারা, আমারে খোঁচা মারা, ঠিক আছে। এটা হইতেছে দান্তের একটা অনেক বাজে স্বভাব, যেটা হইতেছে খোঁচা মারা, পিঞ্চ মারা, যেটা সবসময় করছে ঠিক করার পরেও, ঠিক আছে। ওকে, এটা গেল ফাইন। তারপরে এদের সাথে আমার ইনবক্সে কথা হইতো, মাঝে মধ্যে কথা হইতো। লাস্ট ইনসিডেন্ট যে আইএসএফ এর ইনসিডেন্ট হইলো, এইখানে ও যেমনি ড্র্যাগ হইলো বা যে ওরে ড্র্যাগ করছে বা যাই হইছে, ও যেমনি করছে বা গালাগালিগুলা করছে, হ্যাঁ লাইভের মধ্যে আইসা এ ওয়ান ফ্যান রে বলেন, আর আপনাদেরও সেলফ রেসপেক্ট অনেক কম আছে ভাই, আপনাদের সেলফ রেসপেক্ট অনেক কম ভাই, বুঝছেন? আপনারা যারা কমেন্টে এগুলা করতেছেন, আপনাদেরকে অকথ্য ভাষায় সিএমএফ এর ওনার, আইএনএম এর ওনার, dante লগে ফয়সাল, এরা যেমন আপনার করে অকথ্য ভাষায় গালাগালি করছে, আপনাদের ভাই এতটুকু সেলফ রেসপেক্ট নাই, ন্যূনতম সেলফ রেসপেক্ট নাই আপনাদের, ন্যূনতম সেলফ রেসপেক্ট নাই যেমন গালাগালি করছে। তারপরেও বলতেছেন কল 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 ইয়া করো, আমি নাকি আমি নাকি কি জানি কমেন্ট করলো মাত্র সেলফিশ। আরে ভাই আমার সেলফ রেসপেক্ট আছে, আপনাদের না থাকতে পারে, আমার আছে, ঠিক আছে। সিনিস্টারের সেলফ রেসপেক্ট আছে, ওই কাহিনীও বাদ গেল, ঠিক আছে, ওই কাহিনীও বাদ দিলাম, ঠিক আছে। দান্ত এখানে যা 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 করলো, ফুল সাপোর্ট হ্যান ত্যান, আলটিমেটলি কিন্তু ভাই সবাই জানে আমরা কেমনে জিতছি, কি হয়েছে যাই হয়েছে, আমাদের রিজার্ভিং স্লট এসবের কাহিনীর কারণে গেল গা, ঠিক আছে, সবগুলা টিম আমার আমাদের এগেনস্টে গেল। আইএসএফ এর টাইমে দান্তে কয় বছর ধরে দান্তে পিএমজিসি খেলা প্লেয়ার, ঠিক আছে, সবাই ওখানে এতদিন ধরে কম্পিটিভ খেলছে, ওখানে বুঝে নাই যে এটিআর ফ্রি কিল নিছে, কেউ কোনো বালের একটা কথা কইছে কইছে তো আমাদের বেলায় তো সবাই এসে হোগা মারা শুরু করে যে মারো এ ওয়ানের হোগা, মারো এ ওয়ানের হোগা, চান্স পাইছি এবারই সিনিস্টারের হোগাটা মাইরা দাও, এ ওয়ানের হোগাটা মাইরা দাও। এটিআর এর টাইমে কয়টা কয়টা মানুষ কথা কইছে? মানুষজন কি খেলা বুঝে না? ওরা কি কম্পিটিটিভ খেলে না? এতদিন ধরে খেলতেছে নাকি বুঝে নাই যে আর ওরা কি জানতো না এতার ফোর্স হইতেছে হালালেরই অর্গানাইজেশন, মানে ফ্রি কিল দিতেছে? একটা মানুষ কোনো পোস্ট করছে? একটা মানুষ কোনো কথা কইছে? হ্যাঁ, আমার দান্তের সাথে ওই পরে কোনো কথা হয় না, কিন্তু এয়ারটেলের ইভেন্টে আনফরচুনেটলি আমার ঘরে এক লগে বয় দিছে, ঠিক আছে, পুরো একটা অকওয়ার্ড মোমেন্ট। পরে দান্তের লগে আমার ওইখানে কথা হয়েছে, পরে আমি দান্তেরে কইলাম যে ভাই এত কিছু তো করলি, এত তো ফেয়ার কিছু তোরা চাস ভাই, তাহলে তো তুই কেন এটিআর এর টাইমে কিছু কইলি না? কয় আমি কইলে আমারে হোগা সবাই মারে, আমি এর লাগে কিছু কই নাই। আমাদের এ ওয়ান যদি এই জায়গায় হইতো, এ ওয়ানের পুটকি মারতে মারতে পুরো কমিউনিটি আয়া পড়তো, বুঝেন নাই? যদি এ ওয়ান যদি কোনো মনে করেন ধরেন এ ওয়ান কোয়ালিফাই করছে আর জির একটা টিমের লাস্ট ম্যাচে এমনি কিল নিছে, ফ্রি কিল, হ্যাঁ ওপেনলি, তখন দেখতেন পুরা কমিউনিটি কেমনে হোগা মারতো এ ওয়ানের, বুঝছেন কেমনে, মানে কি কমু ভাই। এটিআর এর জায়গায় যদি এ ওয়ান এই কামটা করতো না, তাইলে দেখতেন কি হইতো কমিউনিটিতে। সো ভাই যে যার মতন আছে তেমনে যেমনে সামনে থাকুক ভাই, আমারও আমি আমিও আমার মতো থাকতে চাই ভাই, আর আপনাদের সেলফ রেসপেক্ট না থাকতে পারে, আমার আছে, ঠিক আছে। সো এই বাল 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 এই বালের জিনিস স্প্যাম করেন না ভাই, হুদা আপনারা ভাই, মানে কি ভাই একটা লিমিট আছে ভাই, সব সময় ভাল লাগে না ভাই। আমি এমন একটা পার্সন, ঠিক আছে, আমার মাইন্ডসেট এখন এমন একটা, আমি ভাই কারো ক্ষতি চাই না, আমি কারোর সাথে ঝামেলাও করতে চাই না, কিছু করতে চাই না, কিন্তু ভাই আপনি একটা জিনিস বলেন, বারবার এসে আপনার মানে কন্টিনিউয়াসলি আপনার হোগা মারা ট্রাই করতেছে, আপনি বসে বসে হোগা মারা খাবেন। আমার কথা এখন ভাই, আমার হোগা মারতে আসবি, আমি তোর হোগা মারা দিমু ভাই, I don't give a fuck to anyone ভাই। আমার লগে লাগতে আসবি এমন ভরা ভরমু অবস্থা খারাপই করে দিমু আমি, লাগ এখন আমার সাথে লাগতে এলে আর ভাল লাগে না ভাই। আপনি কত সহ্য করবেন ভাই, কত সহ্য করবেন? কত আগের থেকে ভাই এ ওয়ানের পিছনে কমিউনিটি পড়ে আছে, কোনো বালের সহ্যই হয় না যে এ ওয়ান একা ডমিনেট করে পাবজি মোবাইল মার্কেট, কোনো একটা সিঙ্গেল পার্সনের সহ্য হয় না ভাই, কোনো বালেরও সহ্য হয় না যে এ ওয়ান একা সিঙ্গেলি সিঙ্গেল স্পন্সর আইলে এ ওয়ান পাই, সব ফ্যান বেজ এ ওয়ানের, খেলাকে দেখে এ ওয়ানের, স্ট্রিমকে স্ট্রিমে সব ভিউয়ার কার এ ওয়ানের, স্ট্রিমে সব সুপার চ্যাট কে পাই এ ওয়ানের, মানে সবকিছু এ ওয়ানের। ভাই এটা কি আমরা জোর করে করি? আমি কি আপনাদেরকে বলি জোর করে আমার স্ট্রিম দেখেন? এখানে যে যে তেইশশো মানুষ আপনার স্ট্রিম দেখতেছেন, আমি কি আপনাদেরকে জোর করে বলছি আমার স্ট্রিম দেখাই লাগবে, তোরা বয়ে বয়ে দেখ, বা তোরা আমি আপনাদেরকে টাকা পে করতেছি যে আমার স্ট্রিম দেখা? ভাই আপনারা, আমরা ওইটা আর্ন করছি ভাই, এটা আমাদের আর্ন, এটা আর্ন করা জিনিস, we fucking earn.
এখানে মানুষের ভালোবাসা বলেন, এত মানুষের সবকিছু বলেন, আমরা আর্ন করছি ভাই। তোরা তোদের জ্বলবো কেন? তোরা আর্ন কর, তোরা ভালো কিছু করে আর্ন কর, আমরা যা করছি ওইটা করে আর্ন কর। আমরা কিছু করতে না পারলেও মানুষজন ভালো তো বাসে, মানুষজন তো আমাদেরকে পছন্দ করে, ওইটা করে আর্ন কর। জ্বলে কেন তো করে, এটাই আমি বুঝি না ভাই। সবকিছু একটু লজিক্যালি থিঙ্ক করেন ভাই, সবকিছু এমনি সবসময় ভালো লাগে না ভাই, সবকিছুর একটা লিমিট থাকে। কিছু হলে এ ওয়ানের হোগাটা মেরে দাও, এই চান্স পাইছে এ ওয়ানের হোগাটা মেরে দাও।
তো দেখতেই তো পাইলেন এখানে হচ্ছে sinister বলছে কোনো কিছুই ঠিক নেই, কেননা হচ্ছে দুই তিনবার এরকম তাদের স্লট চলে গিয়েছে। আইএসএফ এর সময় dante হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং বলেন, যেই কারণেই বলেন, dante গালাগালি করে বা তাদের স্লটটা পায় না। দেন হচ্ছে পিএমএনসির সময়ও হচ্ছে dante কিছুই বলে না এটিআরকে। দেন হচ্ছে dante ওই বিষয় নিয়ে সিনিস্টারের লাইভের বিষয়টা নিয়ে কথাবার্তা বলে, সেইটা থেকে একটা ছোট্ট ক্লিপ বের করে দেখাবো।
সমস্যা নেই ভাই, জাস্ট আমি এতটুকু বলি।
লাইভের মধ্যে আইসা এ ওয়ান ফ্যান রে বলেন, আর আপনাদেরও সেলফ রেসপেক্ট অনেক।
কারণ আমার কথা হচ্ছে গিয়া ভাই it's okay, understandable, এটা কোনো সমস্যা না, সবই ঠিক আছে। আমার কথা হচ্ছে গিয়া ভাই দেখেন, সেটা হচ্ছে আইএসএফ এর ম্যাটারে ভাই ফ্ল্যাশ এখন এ ওয়ানে আছে, আপনি যদি ফ্ল্যাশে আস করেন, ওই দিন আমার এটাও কথা হয়েছিল, তুমি ছিলা রাইট? ওই দিন তুমিও তো ছিলা ওই তো এয়ারটেলের ইভেন্টে, শাকিলের ইসার সামনে ফ্ল্যাশের সাথে আমার ফ্ল্যাশ নিজেও ওখানে বলছে না যে dante ভাই এটার ভিতরে ছিল না, dante ভাইরা ওরা জড়ানোর চেষ্টা করছে, dante ভাই তাও ঢোকে নেই। তো এখন আমার কথা হচ্ছে কি ভাই, আমি আইএসএফ এর ম্যাটার আসলেও ছিলাম না, তো এটা নিয়ে হয়তো বা একটা, হ্যাঁ আমরা কোয়ালিফাই করিনি, তখন একটা হয়তো বা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছিল ভাই। তো এখন এটাই হচ্ছে গিয়ে মেইন জিনিস। তো এখন লাইভের যে কাহিনীটা হচ্ছে গিয়ে ভাই দেখেন, আমার লাইফটা কিন্তু আমি পরে ডিলিটও করে দিচ্ছি, কারণ আমি চাই নাই আমার ওই লাইভের থেকে পরে আর কোনো নেগেটিভিটি স্প্রেড হোক। আর আমি এটা বুঝছি যে লাইভে আমি যেটা করছি ওটা করা ঠিক হয় নাই, গালাগালি বা যেটা যত যাই হোক, হয়তো বা জিনিসটাকে আরেকটু ম্যাসিভলি হ্যান্ডেল করা যায়, তো যেটা আমি করতে পারি নাই। বাট আমার যেটা খারাপ লাগছে ভাই, যেটা হচ্ছে ভাই আমি জিনিসটার মধ্যে ইনভলভ তো ছিলাম না, আমাকে বিনা কারণে ড্র্যাগ করা হইলো। দেখেন ভাই, এই আইএসএফ এর কাহিনীর পরে আপনারা আপনারা এত ঝামেলা, দান্তের সাথে সবার ঝামেলা, দান্তের সবাই মিল্লা গাইলাইছেন তাই না? আলটিমেটলি কিন্তু এটিআর কিন্তু ঝামেলাটা ক্রিয়েট করছে কিন্তু এটিআর ভাই, এই আমি এখনই বলতেছি ভাই, সবার সামনে আগেও বলছি, ঝামেলাটা ক্রিয়েটই করছে এটিআর, এটিআর থেকে ঝামেলা ক্রিয়েট হইলো, এটিআর আর এ ওয়ান ঠিকই মিল্লা গেল ভাই। তাহলে ভাই মাঝখান দিয়ে dante পোদমারা কেন খাইলো? dante তো এটার ভিতরে ছিলই না। এই এই জিনিসটা নিয়ে তো ভাই কেউ কিছুই বললেন না ভাই, এই জিনিসটা নিয়েও তো আপনাদের বলা উচিত ছিল। যাই হোক, তো এখন যেটা হচ্ছে গিয়ে দান্তের ভিতরে ছিলই না, তো dante তো লাইভে গেছে পরে ভাই, যখন সবাই দান্তের গাইডলাইট আছে, আইএনএম রে গাইডলাইট আছে, আইএনএম অলরেডি লবিতে ব্যান, তখন dante এখানে ইনক্লুডেড হয়েছে, কারণ dante কিছু করে নাই, আইএনএম কিছু করে নাই, বিনা কারণে আইএনএম কেন বিডি লবি শেয়ার করতে পারবে না, সমস্যাটা হচ্ছে এই জায়গাটায়। তো এখন এটাই হচ্ছে গিয়ে আমার মেইন জিনিস, এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করতে চাইছিলাম। তো এখন আপনার হয়তো বা এইটা একটা, এটা হচ্ছে অনেকে আমার এই ভিডিও পাঠাইছে হ্যান ত্যান যে কি রে ভাই আপনি বলছেন এরকম এরকম, ভাই আমি আপনাদের কোনো ভুলভাল কথা বলি না, এখানেই দেখাইলাম। আপনাদের সাথে আমার খারাপ ব্যবহার আমি করছি, আমি অ্যাগ্রি করি ভাই, আপনারা যদি আমার কথায় দুঃখ পেয়ে থাকেন আমি খুবই সরি ভাই।
এখন আপনারা আমাকে ইন ফিউচার দেখবেন নাকি দেখবেন আমি জানি না ভাই, বাট আমি যতক্ষণ স্ট্রিমে আসি আমি চেষ্টা করি আপনাদের সাথে যত চিল থাকা যায় যতই। আমার কথা হচ্ছে আমাকে যতক্ষণ না কেউ আইসা আমার বাবা মারে তুইলা বা আমার কাছের কাউরে তুইলা গালিগালাজ করে বা কিছু করে, আমার মনে হয় না আমি কারোর সাথেই খারাপ ব্যবহার করি। এটা আমার আসলে মানে কারোই মন চায় না যে কেউ নিজের থেকে যায় কারোর সাথে গালাগালি করুক বা কিছু করুক, এটা আসলে পপকর্ন শেষ, এটা আসলে উচিত না। তো আমি এটা বুঝছি, আমি এটার জন্য দুঃখিত, বাট ভাই আমি ওই দিন যে লাইভটা গেছি এটা কিন্তু আইএসএফ এর পরের ইনসিডেন্ট। আমি কিন্তু কাহিনীর আগেই লাইভে যাইনি, লাইভটা আমি গেছি তখন যখন অলরেডি আইএনএম ব্যান্ড। আইএনএম কিন্তু আজ পর্যন্ত ভাই বিডি লবিতে গত চার মাস ধরে খেলতে পারতেছে না, দুইটা পিএমএনসির আগ পর্যন্ত আইএনএম বিডি লবিতে পার্টিসিপেট করতে পারে নাই। আর একটু একটু হইলেও তো আইএনএম এর ক্ষতি হয়েছে, একটা অর্গ চালাইতেছে, মাসে মাসে কয়েক লাখ টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, একটা আনঅফিসিয়াল টুর্নামেন্ট থেকে আইএনএম ইনকাম করতে পারে নাই গত চার মাসে, তাই না? পাঁচ পাঁচ টাকাও পাই নাই, নেপালি লবি খেলতে হয়েছে, প্রত্যেকটা আমরা পেইড লবি খেলছি, এগুলা তো একটা অর্গের লস। তো এখন বাংলাদেশের ইকোসিস্টেম যদি আপনি ভালো করতে চান, সবকিছু করতে চান, এতগুলা কিছু যদি আপনি ই করতে চান, তাহলে তো ভাই সব মিলায় তো ভাই আসলে এভাবে পোষায় না কারোই, তাই না? তো এখন ভাই একটা মানুষের যদি সব দিক থেকে লস হয়, কোনো কিছু না কইরা একটা মানুষ একটা টুর্নামেন্টও খেলে নাই, বিনা কারণে গালি খাইলো, ওর টিম ব্যান খাইলো, ওর অর্গানাইজেশন গালি খাইলো, মেসেঞ্জারে মানুষ গালি দিয়া দিয়া করলো, মিম বানাইলো, মুখের উপর হচ্ছে দুই চারটা ছবি লাগাই দিল। এরপর হচ্ছে আমার এই নিয়ে আগের দিন একটা লাইভও করা হইলো, লাইভে বলা হইলো dante আর কোনো টুর্নামেন্টে খেলবে না, যদি খেলে তাহলে ই করবে না। এরপরে একটা রিয়েলমির ইভেন্ট আসলো, রিয়েলমির ইভেন্ট আমাকে ওজি একজন প্লেয়ার হিসেবে ইনভাইট দেওয়ার কথা ছিল, ওখানেও কথা হলো যে dante যদি পার্টিসিপেট করে কেউ খেলবে না। তো আমি বলছি যে ভাই আমার সাথে যদি সবার সমস্যা, কারো জানি না কে করছে, কোনো একটা সমস্যা ছিল কারো, তো ওইখানেও বলছে যে dante পার্টিসিপেট করলে কেউ পার্টিসিপেট করবে না, পরে আর আমাকে নেওয়া হয় নাই। আর হচ্ছে আমিও পরে বলছি যে ভাই থাক, আমার সাথে যদি সবার সমস্যা থাকে তাহলে আমাকে ইনক্লুড করার দরকার নেই। পরে দুদিন আগে আরেকটা ব্র্যান্ডের সাথে কথা বলতেছি, ব্র্যান্ডের সাথে কথা বলার সময় বলে যে ভাই আপনাদের আপনার সাথে কলাপ করলে এই এই সমস্যা। আমি বলি ভাই তাহলে তো আর কিছু করার নেই, যদি এখন এরকম সমস্যা কিছু কত হচ্ছে ভাই সাফারার এই কমিউনিটিতে আমরা সবাই কেউই টুকটাক কিছু না কিছু হারাইছে ভাই।
তো দেখতেই তো পাইলেন এখানে dante হচ্ছে অনেক কিছুই ক্লিয়ার করার চেষ্টা করছে, বলছে যে সে সব কিছুতে ইনক্লুড হয়ে যায় এবং তাকে সব জায়গা থেকে ব্যান দেওয়া হয় বা অনেক কিছুই হয়। এখন এখনও ওপেন রয়েছে dante এবং সব কিছু ঠিক করতে চায়, কিন্তু জিনিসটা চাইতেছে না, যেটা বলতেছে দর্শকদের যে আমরা ঠিক করতে চাই না, যেমন আছে চলতে দেন। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের কোনো মতামত হলে কমেন্ট করতে পারেন। dante এবং সিনিস্টারের যে ফ্রেন্ডশিপের বিষয়টা বা তারা এটা ঠিক করে নেওয়া উচিত কিনা সেটা নিয়ে যদি কোনো মতামত দিতে পারেন, অ্যান্ড dante বা সিনিস্টারের সাইড থেকে কথাবার্তা বলতে পারেন, sinister কি বা dante কাজটা ঠিক করতেছে কিনা সেটাও জানাতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।